মাংসটা খেয়েছো? হুম, তুমি খেয়েছো? এখন কটা বাজে? তুমি খাওয়ার পরে যে এখন ঘুমোচ্ছ, কেন ঘুমোচ্ছ? আমার কথা শোনো, তোমার পড়ালেখা নেই? পড়ালেখা করার ইচ্ছা আছে কি নাই বলো? এই যে বই খাতা, এ নাও কলম নাও, লিখতে হবে, ধরো কলমটা ধরো, ওঠো, উঠে পড়তে বসো, লিখতে বসো, ধরো। কামড়া কামড়ি কেন? কেন কামড়াচ্ছ আমাকে? নাও, এই যে খাতা নাও, নাও। কোথায় যাচ্ছ তুমি? তোমাকে পড়তে হবে, নাও এই যে খাতা নাও, এখানে পড়তে হবে, নাও কলম নাও, লেখো। এই কলম নাও, আমি লিখবো না, আমি তো লেখাপড়া শিখেছি, লেখাপড়া তো আমি শিখেছি, তোমাকে শিখতে হবে। ধরো কলম ধরো, হ্যাঁ ধরো কলম ধরো, নাও। ধাক্কা মেরে সরাই দিচ্ছ কেন? হ্যাঁ আমি কি করব? ইস, এটা কেন করছো? আমাকে সরিয়ে দিচ্ছ কেন? ওঠো, সোজা হয়ে বসো। শুয়ে শুয়ে পড়ালেখা হয় না, এটা কোনো কথা? ওটা বসো, এখানে বসো, এখানে না কেন? পড়ালেখা বসে বসে করতে হয়, ওঠে বসো। এটা কি হচ্ছে? ওঠো, উঠে বসো, এখানে বসো, আমার কথা শোনো। এখানে এভাবে লাথি গুত্তা মেরে আমাকে সরিয়ে দিচ্ছ কেন? পড়ালেখা শিখতে হবে না? ধরো এটা, ধরো কলম ধরো, নাও ধরো কলম ধরো, ধর। কি সাহস! ওঠো, ওঠো বসো দেখি, ওঠো দেখি, ওঠো বসো, আসো। আমরা পড়তে হবে তো। এটা কোনো আচরণ হলো? তিন দিন অসভ্য হয়ে যাচ্ছ তুমি। পড়া নেই, লেখা নেই, সবসময় দুষ্টুমি, খাওয়া আর ঘুম, আর কিচ্ছু নেই। তুমি খাবে, ঘুমাবে, পটি করবে, দিন শেষ। ওঠো, উঠে পড়তে হবে, ওঠো, উঠে বসো, এখানে বসো, এখানে বসো। না কেন? আসো আমার বাচ্চা, অল্প একটু পড়ালেখা করো শোনা, তুমি একটু পড়ো। রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। ওঠো, আসো আমার বাচ্চা ভালো, আমার বাচ্চা ভালো পড়ে, লেখাপড়া করে, আসো বাচ্চা, অল্প একটু পড়ো মা, ওঠো সোনা। এরকম করে না, লেখাপড়া শিখতে হয়। তুমি না দেশের বাইরে যাবে? ওঠো, ওঠো মা, ওঠো, আসো, আসো, তোমাকে আমি একটু পড়াই, আসো। না কেন? আসো সোনা, একটু পড়ো। পড়বা না? দেখি, আসো। না, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও, এটা নাও, এই যে কলম নাও, লেখো। ওঠো বাচ্চা, একটু পড়ো বাচ্চা, ওঠো, ওঠো বাচ্চা।